আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দয়া করে স্কিপ করবেন না, একটু দেখে যাবেন। আমার আজকের ভিডিওটি সব মায়েদের জন্য। এই ভিডিওটি আজকে যেটা যে বাস্তব ঘটনাটা আমার সাথে ঘটেছে। আমার দুইটা বাচ্চা, তো একটা একটা হচ্ছে আপনার পাঁচ বছর আর একটা হচ্ছে আপনার দুই বছর। তো আমি আজকে, আমার কখনো এরকম হয়নি। আমার প্রথম বাচ্চাটা আমি যখন, মানে আমার প্রথম বাচ্চা যখন মানুষ করেছি, আমার কিন্তু কখনো এরকম সমস্যা হয়নি এ যাবত। তো আজকে আমি খুবই অবাক হয়ে গেছি যে আমি এত সচেতন থাকার পরও এরকম একটা ঘটনা ঘটে যাবে। আমি সত্যি মানে কি বলবো, আমি আমি বলে বোঝাতে পারছি না। যার কারণে আমার কিন্তু এখন পর্যন্ত আমার ভীষণ মাথা ব্যথা। আমি খুবই টেনশন করেছি, ভীষণ টেনশন করেছি। আমার ঘটনাটি হয়েছে, ঘটনাটি আপনাদের বলি। আমি আজকে দুপুরবেলা নামাজ পড়তে বসেছি, তো আমার ছোট দুইটা বাচ্চা খেলছে। তো বরাবরই দেখা যায় যে আমি কখনো ডাইনিং স্পেসে গিয়ে আমি কখনো কখনো নামাজ পড়ি না। তো এখন ওরা যেহেতু খেলছে দুই বোন, তো আমি চিন্তা করলাম ওরা এখানে খেলছে, আমি ও পাশেই চলে যাই। ওরা লুকোচুরি খেলছে। তো লুকোচুরি খেলতে খেলতে এক পর্যায়ে আমার ছোটো মেয়েটা দরজা লাগিয়ে দিচ্ছে, বড় মেয়েটা দরজা খুলছে, এরকম করে ওরা খেলাখেলি করছে। তো খেলতে খেলতে আমার বাচ্চা যেটা ছোটো মেয়ে, যেটা যেটা দুই বছর বয়স, সে ভিতরে ছিল, দরজাটা হঠাৎ করে লক হয়ে গেছে। আমার বাচ্চা, আমার বড় বাচ্চাটা যখন দরজা খুলতে গেছে, যখন খুলে না, আমারও নামাজটা প্রায় শেষ। আমি দেখছি ওদের খেলা, যে শুনছি ওরা এরকম করে খেলছে এবং দেখছিও। তো এখন আমার বড় মেয়েটা এসে বলছে যে আম্মু, দরজাটা না ভিতর থেকে বন্ধ হয়ে গেছে, ছোহানা দরজাটা লক করে দিয়েছে, আমি না খুলতে পারছি না। তখন আমি তাড়াতাড়ি করে চলে আসছি, মানে আমি মোনাজাতটাও করিনি, আমি সালামটি ফিরিয়ে তাড়াতাড়ি চলে আসছি। এসে এখন দেখি দরজা এরকম লক করা। তো আমি বাচ্চার বাবা তো অফিসে ছিল, তো আমি অনেকভাবে কনভিন্স করছি আমার বাচ্চাটাকে। আমি বলছি তুমি এভাবে খুলে দাও, খুলে দাও, যেভাবে তুমি বন্ধ করেছো এভাবে খুলে দাও। না, বাচ্চা তো কিছু বোঝে না। প্রথমত আমার ছোটো মেয়েটা একটু চেষ্টা করেছে, সিটকিরি একটু নাড়াচাড়া করেছে, তারপরে বলছে যে আমি পারছি না।
এক পর্যায়ে না, ও ছোট মানুষ, এক পর্যায়ে ও বুঝতে পারছে যে আমি এটা দরজা এখানে বন্ধ হয়ে গেছি। তো দরজার ভিতরে আপনার ফাঁকা ছিল, তো সেই ফাঁকা দিয়ে আমার বাচ্চাটা আমাকে হাত দিয়ে বলছে যে মা আমা আমাকে ধরো, আম্মু আমাকে ধরো, আমাকে ধরো, আমাকে এখান থেকে বের করো, তোমরা আসো। তো আমি কিছুক্ষণ থাকার পর মানে এক পর্যায়ে আমি যে আমার ফোনটা দিয়ে যে আমার হাজব্যান্ডকে যে কল করব, সে ফোনটাও আমার আমার বেডরুমে বেডরুমে ছিল। তো এখন আমি আমার বাচ্চাটাকে বলছি আমাকে ফোনটা দাও নিচের দিক থেকে, ও বুঝতে পারছে না। তো এক পর্যায়ে আমার পাশের বাসায় একটা ভাবি আছে, তো ওনার ফোন দিয়ে আমার হাজব্যান্ডকে কল করি। সে আসে, সে আসার পর অনেকক্ষণ চেষ্টা করার পর আমার বাচ্চা তো মানে এত ভয় পেয়েছে বলার মতো না, খুবই ভীষণ ভয় পেয়েছে আমার বাচ্চাটা, খুবই ভয় পেয়েছে। তো আমার হাজব্যান্ড এক পর্যায়ে যে চেষ্টা করতে আছে চেষ্টা করতে আছে পারছে না। তারপরে বাড়িওয়ালার কাছে গেল। তো ওরা বলছে যে আপনারা প্রয়োজনে হচ্ছে দরজাটাকে ভেঙে ফেলেন, আপনারা হচ্ছে কিছু দিয়ে জোরে আঘাত করেন, কিছু দিয়ে জোরে আঘাত করেন, ওটা ওটা খুলে যাবে, একটু চেষ্টা করেন, যদি না হয় তাহলে আমরা মিস্ত্রি নিয়ে আসছি। এটা অনেকক্ষণ হয়েছে, প্রায় আপনার দুই ঘন্টা আড়াই ঘন্টার মতো হবে। তো এখন আমার বাচ্চা তো, ও তো ছোট বাচ্চা মানুষ, ও তো আসলে মানছে না, ওর তো মনে হচ্ছে কখন বের হবে। ও তো আমার বড় বাচ্চাটা বাহির থেকে কান্না করছে, আমার ছোট বাচ্চাটা আমার ভিতর থেকে কান্না করছে। আমার বড় বাচ্চাটা বুঝতে পারছে, বলছে যে যে আম্মু ছোহা তো বন্ধ হয়ে গেছে, আমার আমার ছোহার কি হবে, আমার আমার ছোহার কি হবে। তো এক পর্যায়ে যে আমাদের এক এক পর্যায়ে যে ইয়ার পরবর্তীতে ওর বাবা আবার উপস্থিত বুদ্ধি করে যে পাটার যে পুঁতা আছে ওটা দিয়ে বাড়ি দিয়ে মানে অনেক জোরে বেশ কয়েকটা বাড়ি দেওয়ার পর ওই দরজাটা খুললো। খোলার পরে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া, আমি আমার বাচ্চাটাকে বের করতে পারি। তো প্রত্যেক মায়েদেরকে বলবো যে আমি খুবই সচেতন ছিলাম, কিন্তু এত সচেতনতার মধ্য দিয়ে এটা হয়ে গেছে। তো প্রত্যেকটা বাচ্চার মাকে বলবো যে আপনারাও মানে সচেতন থাকার পরও আরেকটু সচেতন থাকবেন, যেন এরকম না হয়। আমার বাচ্চাটাতে এত ভয় পেয়ে গেছে যে কোল থেকে নামছে না, আর সে আর কিছু মানে করতে চাইছে না, হাসতে চাইছে না, চুপ হয়ে গেছে। আসলে বিষয়টা আমাকে না খুবই কষ্ট দিয়েছে, আমি আমার আমার ভীষণ খারাপ লেগেছে। আমার আমি বলে বোঝাতে পারবো না আমি কতটা এখনও আপসেট আছি। তো আসলে আমি এটা সচেতনতামূলকভাবে আমি প্রত্যেক মায়েকে মেসেজটা দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করছি। আশা করি সবাই সচেতন থাকবেন, সব মায়েরা, সব মায়েদের জন্য ভালো কামনা করি। সবাই যে যে যার বাচ্চা নিয়ে ভালো থাকবেন। আসলে বাচ্চা ভালো থাকলে প্রত্যেকটা মা ভালো থাকে। ভালো থাকবেন।